জোলাইবাড়ি বিধানসভার অন্তর্গত পিতরাইপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রটি গত পনেরো দিন যাবৎ তালাবন্দি অবস্থায় রয়েছে। এহেন অবস্থায় এলাকার অসুস্থ রোগীরা পড়েছেন মারাত্মক সমস্যায়, কেননা তাদের বাড়ি থেকে বাইখোড়া স্বাস্থ্যকেন্দ্র ন্যূনতম সাত থেকে দশ কিলোমিটার। এত দূরবর্তী স্থানে কিভাবে তারা চিকিৎসা করাতে যাবে, এই নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে এলাকাবাসীদের মধ্যে। সোমবার দক্ষিণ জেলা স্বাস্থ্য আধিকারিকের সাথে দেখা করে অবিলম্বে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পিতরাইপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রটি চালু করবার জন্য দাবি জানান।
পয়সা অফিসটার যে বন্ধ বন্ধ পনেরো দিন, আজকে পনেরো দিনে চলে এই অফিসটা বন্ধ হয়েছে। এটা জায়গার মালিক এটা তালাটা বন্ধ করছে। উনি কি ব্যাপার, এটা চাকরি চাইছে কি না এটা আমরা বুঝে না। আমাদের গ্রামের মানুষকে সবাইকে খুলিতা কইছেন না, কিন্তু তালা বন্ধ। আমাদের গরিব মানুষ, মেহনতের মানুষ এখানে বাইখোড়া আর আমাদের ভিতরে পুম্পে পরে এখানে সাড়ে সাত কিলোমিটার দূরত্ব আছে, ডিস্টেন্স। আমরা এখন গরিবেরা কেউ এখানে ইয়া একটা ট্যাবলেট পেয়েছে না।
ও, কে তালা মারছে?
তালা মারছে জায়গার মালিক।
হ্যাঁ, তাদের নাম?
এই তো জায়গার মালিক তো সুন্দর এরিয়া।
ও, তো এখন আপনারা এই বিষয় নিয়ে কারোর জানাইছেন না?
আমরা জানাইছি, আমরা আমরা বাইখোড়া জেন দাস সেনুর কাছে আমরা জানাইছি। স্যার সেনু স্যার উনি আইয়া দেখছি ওখানে তালা বন্ধ, তাই কিতা করার নিচে, হ্যাঁ, এটা তো আমরা জানি না এখন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে পিতরাই পুম্পেহাপাড়া।
এখন আপনারা কি চান?
আমরা।